সময় যখন 1:15 বাজে আমার ঘড়ির কাঁটায়, তখন আসেন আপনাদের একটা মারা খাওয়ার ধরা খাওয়ার একটা বাস্তব গল্প শোনাই। তো আমার বাইকে 2 দিন যাবৎ একটু প্রবলেম হইতেছে, সেটা হইলো মিটার সেন্সর নিয়ে। 2 দিন না, আর একটু বেশি। যেদিন আমি ইকুরিয়া বিআরটিএতে গেলাম, সেটা সম্ভবত 13 না 14 তারিখ। তো সেদিন ইকুরিয়া যাওয়ার সময় বাইকের একটু টপটা চেক করতে নেই, তো তখন দেখলাম যে স্পিড কেমন যেন লাফালাফা করে, 105 থেকে 115, 115 থেকে 121, মানে স্পিডটা ঠিকমতো দেখাইতেছে না। তো তখন বুঝলাম যে স্পিড সেন্সরে একটু ঝামেলা আছে। তো মনে করলাম যে এটা হালকা পাতলা ওয়াশ টোয়াশ করলে বা ই করলে হয়তো ঠিক হয়ে যাইতে পারে। পরে দেখলাম এই ঝামেলাটা আর একটু প্রকট হইল, মানে ঠিক হইতেছে না, আরও ঝামেলা দিন দিন বাড়লো। তো 2 দিন যাবৎ দেখতেছি ঝামেলা আরও মারাত্মক, যে স্পিড 0 দেখায় কতক্ষণ কতক্ষণ 5, 10, 15, মানে মিটারের বা স্পিড সেন্সরের মাথা খারাপ হয়ে গেছে। তো বুঝলাম এই স্পিড সেন্সরে কোনো একটা ঝামেলা মনে হয়। তো আজকে সকালে ঢাকা আসার আগে আর লোকাল যেই মেকানিক, বিশ্বস্ত যেই মেকানিক, সেই মেকানিককে দেখাইছি যে ভাই দেখেন তো এটা কি সমস্যা। পরে উনি দেখলো যে স্পিড সেন্সরটা গেছে গা, স্পিড সেন্সরটা চেঞ্জ করতে হবে। তো আমি ভাবলাম স্পিড সেন্সর আর কয় টাকা হবে, হয়তো সর্বোচ্চ 150-200 টাকা, ছোট একটা জ্যাকের মতো একটা তার, তো এটা চেঞ্জ করাই যায়। তো উনি বললো যে যান আপনি নিয়ে আসেন, শ্যামল ভাইয়ের দোকান থেকে নিয়ে আসেন, তারপরে স্পিড সেন্সরটা আমি চেঞ্জ করে দেই। আর এটা চেঞ্জ করে 2-4-5 মিনিট লাগবে, আপনি পরে টাকা চলে যায়। তো প্রথম ধাক্কাটা খাইলাম শ্যামল ভাইয়ের দোকানে যায়। ওনার দোকানে যখন গেলাম তখন স্পিড সেন্সর দিল, দেওয়ার পরে দাম জিজ্ঞেস করলাম, বললো 1000 টাকা করে রাখি, আপনি 950 টাকা দেন। আমি তো পুরো থ হয়ে গেলাম। এই যে দেখেন স্পিড সেন্সরটা কেমন, মানে এইটাই কোন জায়গায় লাগানো থাকে সেটাও দেখেন। তো 950 টাকা দিয়ে কিছু করার নাই, নষ্ট যেহেতু হয়েছে চেঞ্জ করতেই হবে, কারণ মিটারের স্পিড না থাকলে আমি মাইলেজ চেক করতে পারতেছি না, বা কত কিলো চললো মোবিলের হিসাব চেক করতে পারতেছি না। তো সব মিলাই দিলাম আমার এটা চেঞ্জ করা বাধ্যতামূলক। আরেকটা বাইকের খুঁটিনাটি জিনিস প্রবলেম থাকলে এটা আমার নিজেরও কেমন যেন লাগে, মানে যতক্ষণ পর্যন্ত এটা ঠিক না করা হয়। তো পরবর্তীতে 950 টাকা দিয়ে এটা কিনলাম। কেনার পরে উনি বললো যে এটার জ্যাকটা একটু প্রবলেম আছে, আরেকটা জ্যাক, মানে আমার বাইকের যেই আগের স্পিড সেন্সরের জ্যাক আছে সেই জ্যাকটাই খুললা লাগাই দেই। ওকে দেন, লাগাই দেন। তো লোকাল মেকানিকের কাছে আর যাই নাই, শ্যামল সাহেবের এইখানেই এটা লাগানোর জন্য উনি এক মেকারকে বললো এটা লাগায় দাও। ওকে পরবর্তীতে লাগাই দিল। ঘটনা ঘটলো এই জায়গায়, লাগায় দেওয়ার পরে দেখলাম যে আমার স্পিড সেন্সর আগে যেমন ছিল, মানে স্পিড যেমন মাথা খারাপ ছিল, তারপরে দেখলাম মাথা খারাপ, মানে ঠিক হয় নাই। তো এটা দেখে মনটা আরও নষ্ট হয়ে গেল, খারাপ হয়ে গেল।
পরবর্তীতে ওনারে বললাম যে আমার তাইলে আগের সেন্সর তো ভালোই ছিল, তাইলে তো আগেরটা নষ্ট হয় না এবং ভালোই দেখা যাইতেছে, কন্ডিশনও খুব চমৎকার, তেমন কোনো প্রবলেম নেই। পরে উনি বলল এখন কী করবেন, এটা খুললা দেখেন এই সেই বললাম। পরে উনি বললো যে আমার যে সাইডের সামনের যে স্প্রোকেট আছে সেই স্প্রোকেটটাই খোলা হয়েছিল। আমি বললাম না, স্প্রোকেটটা খোলা তো হয় নাই। পরবর্তীতে উনি স্প্রোকেটটা খুললা চেক করে দেখলো যে স্প্রোকেটের ওপরে একটা ইয়ের মতো থাকে, ওইটা একেবারে লুজ হয়ে গেছে, মানে অনেকটাই লুজ হয়ে গেছে, নড়াচড়া করতেছে। তো পরবর্তীতে উনি এটা টাইট দিয়ে দিল, ওকে দেখলাম ফাইন, স্পিড ঠিক মতো দেখাইতেছে। মাঝখান দিয়া আমার স্পিড সেন্সর অরিজিনালটা খুললা একটা আফটার মার্কেটগুলো তো অরিজিনাল হয় না, ডুপ্লিকেট বা যেটাই হোক এটা লাগাই নিলাম। সো লাগাই নেওয়ার পরে পরবর্তীতে ওনারা কইলাম তাহলে খুললা আমার আগেরটাই লাগাই দেন, আর এটা ওয়ারে এটাই চালাইতে থাকেন, আগেরটা লাগাই তো লাভ নাই, এগুলো আমাদের প্যাকেট ছিঁড়া ফেলাইলে আর এটা আমরা ফেরত নেই না। এবং ঘটনা তো এটাই হওয়ার কথা যে প্যাকেট ছিঁড়া ফেলাইলে এর পরের কোনো কাস্টমার তো এটা নিবে না, এগুলো তো থাকে ইনট্যাক্ট। যাই হোক, পরবর্তীতে আমি ওনারে অনেক অনুনয় বিনয় রিকোয়েস্ট করলাম যে আপনি এক কাজ করেন, আমারে কিছু টাকা কম দেন, নিবেন হাফ দামই দেন, 500 টাকাই দেন, তারপরে এটা আপনারা মেকানিক মানুষ, আপনারা যে কেউ চাইলে সিস্টেম করে লাগাই দিতে পারেন, বা আপনার কাছেই তাইলে রাইখা দেন আপনি হাফ দামে, পরবর্তীতে আমি যদি নষ্ট হয়ে যায়, আমার যদি নষ্ট হয়ে যায় পরবর্তীতে আমার কাছ থেকে আপনি 1000 টাকাই রাইখেন। পরে উনি বলে আরে রাইখা দেন, এটা আপনার যে কোনো সময় আবার লাগবো, নষ্ট হয়ে যাবো এই সেই পঞ্চম। এখন ওই বেটাই তো ঠিক আছে, ভাইঙ্গা যেহেতু লাইছে প্রোডাক্টটা লাগাই ফেলাইছে, আবার খুললা কি উনি ওই পলিথিনের ব্যাগে ভরবো বা ওইটা নিব, সো উনি নিবে না। পরে কতক্ষণ ওইখানে ওনার সাথে রিকোয়েস্ট মিকোয়েস্ট কইরা কিছু আর করার নাই, নিজে মারা খাইছি, চলে আসলাম। চলে আসার পরে পরে যে মেকানিক চেঞ্জ করতে বলছিল ওনারে বললাম যে ভাই এই ঝামেলা তো হয়েছে, আপনি তো মাঝখানে আমার 1000 টাকা ধরা খাওয়াইলেন, যে 950 টাকা এটার দাম আর 50 টাকা এটা লাগাইতে দিলাম। আসলে তো এটা স্পিড সেন্সর ঠিক আছে, স্পিড সেন্সর যায় নাই, প্রবলেম হয়েছে এই যে এটা লুজ ছিল, এটাতে প্রবলেম। হ্যাঁ, পরে আর কি করার, পরে উনি বললো আচ্ছা ভাই ঠিক আছে, আপনি আমাকে এটা দিয়ে যান, অনেক সময় অনেকে নষ্ট হয়ে যায় তো অনেকে চায়, আমি এটা কাউরে লাগায় বিক্রি করে দিতে পারবো না। তো কি আর করা, ওনার কাছে দিয়ে আসছি। এটা যদি কোনো দিন উনি বিক্রি করতে পারে তাহলে হয়তোবা 1000 টাকা মারা খাইছি, সেখান থেকে কিছু টাকা পাইলে পাইতেও পারি, অথবা যদি আমারটা কখনো নষ্ট হয় আল্লাহ না করুক, তখন এটা লাগাই আনতে পারি। আর যদি কখনো উনি কাউরে লাগাইতে নাই পারে তাহলে এইভাবেই পড়ে থাকবে, কিছু করার নাই। তো এই হইল আজকে সকাল সকাল ধরা খাওয়ার 1000 টাকা গচ্চা খাওয়ার একটা স্টোরি আপনাদের সাথে বললাম। তো কারো যদি শুধু স্পিড সেন্সর না, বাইকের খুঁটিনাটি প্রবলেম হয়, মেকানিকদের কথা শুই না ডাইরেক্ট পাল্টাইতে যাবেন না, আগে মেকানিককে ভালো করে সব চেক করে দেখতে বলবেন। চেক করে দেখে বলবেন যে আসলে এটা প্রবলেমটা কি সেটা দেখেন, আসলেই কি আমার কোনো পার্টস, মানে যেই পার্টসটা সেই পার্টসটা কি নষ্ট হয়ে গেছে কি না, আমি কিনবো কি না বা এটা লাগাবো কি না। তো এই হলো কাহিনী। ভিডিওটা শেষ করি। আর যারা বাইকের কাজ করাইবেন একটু অভিজ্ঞ লোকজন দিয়া প্লাস সতর্ক লোকজন দিয়া, কারণ বেশিরভাগ মেকানিকরাই চায় যে এটা চেঞ্জ করে ফেলান, এটা পাল্টায় ফেলান, এটা এই করে ফেলান, সেই করে ফেলান। তারা তেমন একটা মেরামত করতে চায় না, একটু খাটতে চায় না খুঁটিনাটি, তারা এই ব্যস্ত থাকে, এটা কাজ নিয়ে থাকে, তখন খাটতে চায় না। সো যদিও আমার যে মেকানিক ছিল উনি অনেক ভালো, অনেক খাইটা খুইটা ই করে দেয়, কিন্তু বাট উনিও হয়তো বুঝতে পারে নাই মিস্টেকটা হয়ে গেছে। যাক সমস্যা নাই, মাঝখানে টাকার ডলনাটা আমিই খাইলাম। সো তাহলে ভালো থাকবেন সবাই এবং সাবধানে সবাই রাইড করবেন, হেলমেট পরে রাইড করবেন, সতর্কতার সাথে রাইড করবেন। আসসালামু আলাইকুম।